হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid। মানুষের যে হিতে বিপরীত হয়, উপকার করতে গিয়েও যে উপকার হয় না বরং অপকার হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসা থেকে বের হলাম হালকা বৃষ্টি দেখে, তো হাঁটছি রাস্তা দিয়ে অটোর জন্যে, অটো পাচ্ছি না। এমন সময় এক ভদ্রলোক এদিক দিয়ে যাচ্ছে হুন্ডা দিয়ে, বলল যে ভাই চলেন যাই। তো আমিও কিছু নাম মনে করে ওনার হুন্ডার মধ্যে চড়ে ফেললাম। তো দেখা গেল হুন্ডা স্টার্ট দিল। আমি চিন্তা করলাম যে উনি আমাকে হুন্ডায় চড়ালো, আমার ছাতাটা একটু ধরি যাতে দুইজনে একটু কম ভিজি। তো হুন্ডা স্টার্ট করার সাথে সাথেই ছাতাটা ভেঙে গেল, উল্টে গিয়ে ভেঙে গেল। উপকার হলো না। আর ওনার হুন্ডায় চড়ে আমিও কাক ভেজা হয়ে গেলাম। মানে এটাকেই বলে হিতে বিপরীত, যেটা হচ্ছে এখন আমি ভাঙা ছাতা নিয়ে হাঁটছি আর বৃষ্টিতে ভিজছি। অবস্থা খুবই করুণ, আল্লাহ জানে কি অবস্থা হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।